তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো। দুটো। নারীর প্রতি ভালোবাসা মমিনদের নাই? আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষরা বিয়ে করে না? সাধ্য থাকলে একটা, দুইটা, তিনটা, চারটা। তবে কিছু দেশি আর বিদেশি মৌলবী সাহেব মাঠে নামছে অপপ্রচার নিয়ে, বলে জওয়ানো চার চারঠো শাদি করো, যুবকরা চার চারটা বিয়ে করো। চার বিয়ে করা সুন্নত কোনো কিতাবে নাই, জায়েজ। এটা কি সুন্নত বলা? এক মৌলবী সাহেব আসছিল, উনি কিছুদিন আগে বলে গেছে জওয়ানো চার চার শাদি করো, চারটা চারটা বিয়ে করো। আরে মিয়া, তোমার মরদগিরি আছে, টাকা আছে, পয়সা আছে, তুমি করো, কিন্তু আমার দেশের যুবকরা তো বেকার, একটাই তো করতে পারে না, চারটা করবে কোত্থেকে? বাংলাদেশেও কিছু মৌলবী সাহেব নামছে, বলে চার বিয়ে করা সুন্নাত, কোনো কিতাবে নেই এটা, এটা জায়েজ। এটা কি? এটাই হুদুদুল্লাহ, আল্লাহর হাদ, সীমানা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা একদিকে বলে দিয়েছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, দুটো, সাধ্য থাকলে, সক্ষমতা থাকলে তিনটি, সাধ্য থাকলে, সক্ষমতা থাকলে। যদি অধিক পরিমাণ স্ত্রী, একাধিক স্ত্রীর মধ্যে জাস্টিস, ইনসাফ, ন্যায় বিচার করার ক্ষেত্রে যদি তুমি শঙ্কা করো, তাহলে একটা। কয়টা? এটা আল্লাহ জায়েজ করে দিয়েছেন। আরেক জায়গায় সীমা দিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, ব্যভিচারের কাছেও যেও না। তো মমিন বিশ্বাসী আখেরাতকে যে বিশ্বাস করে সে জেনা থেকে বাঁচবে, আর নারীর প্রতি যে আসক্তিকে আকর্ষণীয় করা হয়েছে সেটাকে সে গ্রহণ করবে আল্লাহ নির্ধারিত সীমানায় থেকে। সুবহানাল্লাহ। কিন্তু কাফের কোন সীমানা। ফাম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর যে ব্যক্তি আল্লাহর সীমাকে লঙ্ঘন করবে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে আখিরাতের উপর, ফাইন্নাল হিয়াল মাওয়া, আখেরাতে পরকালে জাহান্নাম হবে তার আবাস স্থল। কথা বুঝতেছেন? ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহ, আর যে ব্যক্তি আখেরাতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করবে যে আমাকে হিসাব দিতে হবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর তার প্রবৃত্তি থেকে নিজকে রক্ষা করবে। প্রবৃত্তি মানে মনের কুচাহিদা। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আখেরাতে জান্নাত হবে তার বাড়ি। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে মুমিন বসবাস করবে আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমানাকে রক্ষা করে, আর কাফেরের কোনো সীমানা, গরু ছাগল ভেড়া বকরির মতো। গরু ছাগল ভেড়া বকরি নিজের মালিকের খ্যাত খায়, অন্যজনেরটাও ওর কোনো বর্ডার সীমা, ও যেমন খুশি অমন। পৃথিবীতে কাফের মুশরিকরা হচ্ছে এই পশুর মতো, যা মন চায় তাই করে, যা মন চায় তাই বলে, ঠিক না? এই পাগলামিকে আবার ওরা সভ্যতার মোড়কে ঢেকে দিয়েছে। এটার নাম দিয়েছে freedom of express, freedom of speech, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা। বুঝেন নাই? আমার দেশের রাজনীতিবিদগুলো আবার পশ্চিমাদের এই ভণ্ডামিকে গ্রহণ করছে, দাঁত দিয়া কামড় দিয়া ধরছে। সেজন্য কাফের মুশরিক মুরতাদদের আমরা যখন শাস্তি চাই, আমার দেশের কথিত প্রগতিশীল রাজনীতিবিদরা বলে এটা তো মৌলবাদ। নাউজুবিল্লাহ বলবেন। 16 বছর যারা ছিল আলেম ওলামা পীর মাশায়েখ আর প্র্যাকটিসিং মুসলিম, মূলধারার মুসলমান যারা মূলে বিশ্বাসী, তাদেরকে গালি দিত দুইটা, মৌলবাদী, জঙ্গিবাদী। সেট আপ চেঞ্জ হয়েছে, কিন্তু ভণ্ডামি চেঞ্জ হয় নাই। ইসলামী মূল্যবোধী বিশ্বাসী যারা, তাদেরকেও শুনি মৌলবাদী বলে গালিগালাজ করতেছে আলেমদেরকে, বলে বাংলাদেশে নাকি মৌলবাদের কোনো জায়গা হবে না। বেটা, ইতিহাস পড়ো, বাংলাদেশ সৃষ্টি করছে মৌলবাদীরা। ঘোড়ার ডিমের ইতিহাস তো জানো না, বলো বাংলাদেশে মৌলবাদের জায়গা হবে না। বাংলাদেশ তো সৃষ্টি করছে মৌলবাদীরা। 47-এ টু নেশন থিওরি, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ হয়েছে।
মুসলিম লীগের নেতৃত্ব কারা দিয়েছে আধ্যাত্মিকভাবে? মাওলানা হোসেন আহমদ মাদানী, শাব্বির আহমদ ওসমানী, আনোয়ার শাহ কাশ্মীরি, এই ওলামায়ে কেরামের নেতৃত্বে মুসলিম লীগ আন্দোলন করেছে। মৌলবাদীদের দ্বারাই তারা পরিচালিত হয়েছে। 47-এ মাউন্ট ব্যাটেনকে বলা হয়েছিল যে ভূখণ্ডে মুসলমান বেশি সেটা হবে পাকিস্তান, যে ভূখণ্ডে হিন্দু বেশি সেটা হবে হিন্দুস্তান। মুসলমান সংখ্যায় বেশি ছিল বলেই বাংলাদেশ 47-এ পাকিস্তানের অংশ হয়েছে, পরবর্তীতে 71-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে। মৌলবাদীরা দেশ বানাইছে, মৌলবাদী বাদ দিয়া দেশ চালাবার ক্ষমতা তোমার বাপেরও নাই। বুলি পাইছে একটা মৌলবাদী। সংবিধানের বিরুদ্ধে কথা বললে মামলা আছে, কিন্তু আল্লাহ তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে কেউ কথা বললে শরীয়তের বিধান হচ্ছে সেই কুলাঙ্গার হচ্ছে সাতেম মুরতাদ, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। আমরা যখন ওই কুলাঙ্গারদের মৃত্যুদণ্ড চাই, বলা হয় আমরা জঙ্গিবাদী। মৌলবাদ শব্দ কোত্থেকে এসেছে? ইউরোপে যখন রেনেসা বিপ্লব হয়েছে, রেনেসা বিপ্লবের পর ইউরোপে বিভিন্ন গির্জার প্রধান যারা, চার্চ প্রধান আর রাজনীতিবিদদের মধ্যে দ্বন্দ্ব বেজে গেল। যারা আক্ষরিক অর্থে বাইবেলকে বিশ্বাস করত, যারা বিশ্বাস করে বাইবেল ঐশ্বরিক বাণী, বাইবেল, তাদেরকে প্রগতিশীল রাজনীতিবিদরা নাম দিল যে তোমরা হচ্ছ ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। বুঝলেন না? ইংরেজ আমলে সেই ইউরোপের গালিটা বাংলাদেশে আনা হলো, উপমহাদেশ। যারা ইসলামী রাষ্ট্র চায়, যারা শরিয়া আইন চায়, যারা কোরআন সুন্নাহর বিধানকে অক্ষরে অক্ষরে পালন করে, তাদেরকে গালি দেওয়া হলো মৌলবাদী। তা আমি তো বলবো মৌলবাদী হওয়া ছাড়া তো মুসলমান হবারই সুযোগ নাই।
বাইবেলকে অক্ষরে অক্ষরে ঈশ্বরের বাণী, এটা বিশ্বাস করলে যদি মৌলবাদী হতে হয়, এটা ঠিক আছে, কারণ বাইবেল বা ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট একটার মধ্যে আমার আল্লাহ তাআলার কোনো কথা নাই। সব পাদ্রী পুরোহিতদের মন গড়া খিস্তি খেউর, কথা বুঝতে পারছেন? কিন্তু আল্লাহর কোরআনের বিসমিল্লাহ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষর সরাসরি আমার আল্লাহর। এ বিশ্বাস যার থাকবে না সে মুসলমান। এই অর্থে যদি আমাকে আপনাকে মৌলবাদী বলে, আমরা কি মৌলবাদী? জি। এই অর্থে বললে আমরা কি মৌলবাদী। আর এই অর্থে যদি আমরা মৌলবাদী হই, এরকম মৌলবাদী হয়ে আমরা গর্ববোধ করি, আনন্দিত, উৎফুল্ল, প্রফুল্ল। কিন্তু মৌলবাদের অর্থ যদি হয় গোঁড়ামি, অন্ধত্ব, কুসংস্কার, বজ্রের শক্তিকে মুখে কেড়ে বলছি, ইসলামে কোনো গোঁড়ামি নাই, কুসংস্কার নাই, ইসলামের সবটাই সংস্কার। কথা বুঝতে পারছেন? আফসোস, আগেও গালি শুনতে হলো মৌলবাদী, এখনো গালি শুনতে হয় কি? সাবধান হয়ে যান, অসংলগ্ন কথা বলবেন না। তো বলছিলাম আখেরাতের বিশ্বাস, এই যে আখেরাত যে বিশ্বাস করে সে মৌলবাদী। সে কি? আমরা প্রত্যেক মুসলমান যা কিছু করি আখেরাতের জন্য করি, আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমানা লঙ্ঘন করতে পারি না, কারণ আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং জবাব দিতে হবে। কি দিতে হবে?